ইউক্রেনের ভিতরে ঢুকে লাগাতার স্থল, জল ও আকাশপথ দিয়ে আক্রমণ চালাচ্ছে রুশ বাহিনী। এ হামলা চালানোর এক সপ্তাহ পর বুধবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইউক্রেনের আন্তর্জাতিক সীমান্তকে স্বীকৃতি দিয়ে দেশটির সার্বভৌমত্ব, স্বাধীনতা, একতা ও আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা এবং রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কড়া সমালোচনার প্রস্তাবনায় ভোটাভুটি হয়। সাধারণ পরিষদের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে ১৮১টি দেশ ওই ভোটে অংশ নেয়। এর মধ্যে ১৪১টি দেশ মস্কোর নিন্দা প্রস্তাবকে সমর্থন করে। রাশিয়া এবং তার মিত্র দল বেলারুশ, সিরিয়া, উত্তর কোরিয়া ৫টি দেশ ছিল প্রস্তাবের বিপক্ষে। এছাড়া বাংলাদেশ সহ ৩৫ দেশ ভোটদানে বিরত থাকে। তবে তা নিন্দা প্রস্তাবের জন্য প্রয়োজনীয় ২/৩ সংখ্যাগরিষ্ঠতা প্রভাবিত করেনি। চীন, ইরান, নিকারাগুয়া, কিউবা, পাকিস্তান সহ ঐতিহ্যগতভাবে মস্কোর সঙ্গে জোটবদ্ধ কিছু দেশ ভোটদানে বিরত ছিল। এদিকে ভোটের ফলাফলের পর জাতিসংঘে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত সের্গেই কিসলিৎসা সাংবাদিকদের বলেন, এ ভোট রুশ ফেডারেশনের জন্য নিঃসন্দেহে একটি শক্তিশালী বার্তা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সাংবাদিকদের বলেন, সাধারণ পরিষদের এ বার্তা বলিষ্ঠ ও স্পষ্ট। ইউক্রেনের শত্রুতা শেষ করুন এবং তা এখনই। বন্দুক নামিয়ে রাখুন, সংলাপ ও কূটনীতির দরজা খুলুন এখনই। যদি সাধারণ পরিষদ ঐতিহাসিকভাবে অনেক বেশি বিভক্ত, জাতিসংঘের সভাগুলো অনুসরণ করে নিরাপত্তা পরিষদের প্রতিবেদন অনুসারে ১৯৫০ সালে গৃহীত হওয়ার পর থেকে এক ডজনের কমবার শান্তির জন্য ঐক্যের আহ্বান হয়েছে। সর্বশেষ আহ্বান করা হয়েছিল ৪০ বছর আগে ১৯৮২ সালে ইসরায়েল সম্পর্কিত বিষয়ে।